এইভাবেই খুব সহজেই বাড়িতে তৈরি করে নিন দোকানের মতন tomato sauce, green chilli sauce আর সয়া সস। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আর একটা নতুন রান্নায় স্বাগতম। আর আজকে আমি আমার রান্নাঘরে বানাবো tomato sauce, green chilli sauce আর সঙ্গে সয়া সস। তো টমেটো সস বানানোর জন্য নিয়ে নিয়েছি টমেটো, গ্রিন চিলির জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো যে আমি এই সসগুলো কিভাবে তৈরি করি একদম পারফেক্ট দোকানের মতন। তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তোমাদেরও আর দোকানে গিয়ে কিনতে লাগবে না, তোমরাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবে এই সসগুলো। তাহলে চলো এবার টমেটোটা প্রথমে সিদ্ধ বসিয়ে দিই। কড়াইতে জল দিয়ে দিয়েছি, টমেটোগুলো দিয়ে কিছুটা সিদ্ধ করে নেব টমেটোগুলো। আর টমেটোটা প্রায় অর্ধেকের মতন সিদ্ধ হয়ে এসছে। আর এর মধ্যে তখন দিয়ে দেবো একটু পেঁয়াজ, আদা কুচি, আর দিয়ে দেবো গোটা কয়টা রসুন, আর একটু টক টক ভাবের জন্য দিয়ে দেবো তেঁতুল। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আর একটু জাল দিয়ে সিদ্ধ করে নেব। আর এদিকে টমেটো ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এদিকে টমেটোগুলো সব তুলে বরফ দেওয়া জলে এই টমেটোগুলো ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তাহলে টমেটোর যে একটা কালার সেই কালারটা চলে আসবে। আর এদিকে টমেটোটা বরফ জলে ভিজতে থাক, আর টমেটোর ওই সিদ্ধর জলটাও ঠান্ডা হয়ে যাক, ততক্ষণ আমি লঙ্কার বোটাগুলো বেছে নিই। তোমরা যখন বাড়িতে এই গ্রিন চিলি সসটা তৈরি করবে তখন চেষ্টা করবে যেই লঙ্কায় ঝাল কম থাকে সেই লঙ্কা আনার, তাহলে কি গ্রিন চিলি সসটা সুন্দর হয়। আর ঝাল লঙ্কা আনলে কি হয় বলো তো, তাহলে এই গ্রিন চিলি সসটা অতিরিক্ত পরিমাণে ঝাল হয়ে যায়। সবসময় চেষ্টা করবে একটু কম ঝাল লঙ্কা আনার। আর এদিকে লঙ্কার বোটা ছাড়ানো হয়ে গেছে।
আর এদিকে টমেটোর সিদ্ধর জলটা এখনো গরম আছে, ঠান্ডা হয়নি। আর যেহেতু মিক্সচারে করব ওই জন্য একটু ঠান্ডা দরকার, তাই ভাবলাম যে তাহলে চলো আগে গ্রিন চিলি সসটাও এবার আমি কিভাবে করি সেটা দেখিয়ে দিই। কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা রসুন আর আদা কুচি, আর দিয়ে দিচ্ছি একটু স্বাদের জন্য জিরে, সাদা জিরে। এই জিরেটা দিলে কি খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার লঙ্কাগুলো দিয়ে দেব। এবার লঙ্কাটা একদম নরম করে ভেজে নেব, আর এর মধ্যে কোনো রকম জল দেব না। জল দিলে কি হবে, তাহলে এই গ্রিন চিলি সসটা বেশি দিন স্টোর করে রাখা যাবে না। ওই জন্য তোমরা সবসময় চেষ্টা করবে জলটা না দেওয়ার। আর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কতটা সহজে বাড়িতেই তৈরি করা যায় এই সসগুলো। আর এখন ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে কি একদম সুন্দর নরম হয়ে যাবে লঙ্কাগুলো ভেতর দিক দিয়ে। আর এইদিকে টমেটো সিদ্ধ জলটা ঠান্ডা হয়ে গেছে, এখন ব্লেন্ড করে নেব। মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম। আর এখন টমেটোগুলোও তুলে নেব। আর এখন ব্লেন্ড করে নিচ্ছি। আর এদিকে টমেটোগুলো সব মিক্সার করা হয়ে গেছে। আর এখন দেখবো লঙ্কাটা একদম দেখো পুরো নরম হয়ে গেছে ভেতর দিক দিয়ে, দেখেছো একদম নরম হয়ে গেছে। হুম। আর এখন লঙ্কাগুলো দেখো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এবার এই লঙ্কাগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি এবার টমেটো সসটা পুরোপুরিভাবে রেডি করে নিই। আর এখন টমেটো থেকে এই বীজগুলো ছেঁকে নেব।
আর কালারটাও দেখো কতটা সুন্দর এসছে এখনই। আর এদিকে দেখো টমেটোর বীজগুলো ছেঁকে নিয়েছি, এখন এগুলো ফেলে দেবো। এখন আরও যেটুকু আছে সেটুকু ছেঁকে নেব। আর এখন এই টমেটো পেস্টটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এখন ভালো করে জাল করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো চিনি। চিনি খুব একটা বেশি দেবো না, চার চামচ চিনি দেবো। এখন ভালো করে জালটা করে নেব। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। আর আজকে কোনো রকম ফুড কালার ছাড়াই কিন্তু তৈরি করছি টমেটো সস। দেখো কত সুন্দর কালারটা চলে এসছে। এবার কিছুক্ষণ জাল দিয়ে নেব। আর এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা ভিনিগার, আর দিয়ে দেবো কিছুটা কর্নফ্লাওয়ার। এবার ভালো করে ভিনিগারের সাথে কর্নফ্লাওয়ারটা গুলে নেব। আর এখন দিয়ে দেব এই টমেটো সসের মধ্যে ভিনিগার আর কর্নফ্লাওয়ার গুলানো জলটা, তাহলে কি সসের যে একটা ঘনত্ব ব্যাপার আছে সেটা চলে আসবে পুরোপুরিভাবে। তাহলে এখন দিয়ে দিই। এবার দেখো কর্নফ্লাওয়ার আর ভিনিগারটা দেওয়াতে কতটা সুন্দর হয়েছে সসটা। দেখো তার একটু জাল করে নিতে হবে, যেহেতু সস আর একটু গাঢ় হয়, তো আমি আর একটু জাল করে নেব। পুরো একদম দোকানের সসের মতন হয়েছে, দেখেছো? আর এখন ভালো মতন জাল করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেছে, আবার আর একটু গাঢ় হয়ে যাবে ঠান্ডা করে নিতে নিতে।
এখন ঢেলে নিচ্ছি একটা বাটিতে। আর এরপরে ঠান্ডা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো যে কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে এই টমেটো সসটা। আর এখন গ্রিন চিলি সসটা বানিয়ে নেব। আর এখন এই লঙ্কাগুলো দিয়ে দেবো মিক্সারের মধ্যে। আর এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ চিনি, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু নুন। আর এর মধ্যে দিয়ে দেবো ভিনিগার। কোনো রকম জল দেবো না, জল দিলে বেশি দিন স্টোর করে রাখা যাবে না, ওই জন্য দিয়ে দিচ্ছি ভিনিগার। আর তোমরা ভিনিগারটা তোমাদের পরিমাণ অনুযায়ী দিও, যে তোমরা পাতলা করবে না গাঢ় করবে সসটা। তো আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। ও আর একটা কথা, আর তোমরা যদি টমেটো সসের মধ্যে যদি মনে করো যে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবে, পরিমাণটা বাড়িয়ে দিতে পারো, বা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারো। তো চলো এবার এই সসটা ব্লেন্ড করে নিই। আর এইদিকে আমার গ্রিন চিলি সস রেডি হয়ে গেছে। আর এখন ঢেলে নেবো। আর দেখো কতটা সুন্দর হয়েছে, একদম পুরো একদম পারফেক্ট ঘনত্ব হয়েছে, দেখেছো? না পাতলা না গাঢ়, একদম সঠিক হয়েছে। আর এখন সবার শেষেই বানিয়ে নেব সয়া সস। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো চিনি। এবার চিনিটা ভালো করে ক্যারামেল বানিয়ে নেব প্রথমে। আর এদিকে দেখো ক্যারামেল তৈরি হয়ে গেছে। এই ক্যারামেলটা এখন আর একটু কালচে ক্যারামেল করে নেবো, একদম কালচে। আর এইদিকে দেখো একটা কালচে ক্যারামেল হয়ে তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো জল। একদম কালচে হয়ে গেছে, দেখেছো? আর দেখো সাইড দিয়ে যেগুলো লেগে আছে এগুলো নাড়তে নাড়তেই ঠিক হয়ে যাবে। আর এখনই দেখো পুরো সয়া সসের মতন কালার চলে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। আর নুনটা একটু বেশিই দিচ্ছি, কারণ সয়া সসের মধ্যে একটু নুনটা বেশি পরিমাণেই থাকে। আর এখন একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে একটু জল দেব। আর নিয়ে নিয়েছি একটু ময়দা। তো তোমরা চাইলে আটাও নিয়ে নিতে পারো, আমার কাছে আটা ছিল না তাই আমি ময়দা নিয়ে নিয়েছি। এখন জলে গুলে নেব।
আর এখন এই গোলানো ময়দাটা দিয়ে দেব, দিয়ে এখন ভালো করে জাল করে নেব। আর এদিকে দেখো সয়া সসটা পুরো রেডি হয়ে গেছে। আর দেখো কালারটা কত সুন্দর এসছে, একদম পারফেক্ট দোকানের সয়া সসের মতন কালার চলে এসছে। আর এখন এর মধ্যে দিয়ে দেব ভিনিগার। তো এর মধ্যে দিয়ে দেব দুই মুটকি ভিনিগার। আর এখন ভালো করে আর একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। দেখো পুরো পারফেক্ট রেডি হয়ে গেছে, একদম দোকানের মতন সয়া সস। আর এখন নামিয়ে নেব, আর বেশি জাল দেবো না। আর এখন নামিয়ে নিচ্ছি। দেখো সয়া সস, কে বলবে যে এটা বাড়িতে তৈরি করেছি? এইভাবেই খুব সহজেই বাড়িতে তৈরি করে নিন দোকানের মতন tomato sauce, green chilli sauce আর সয়া সস। আর এখন আমি তোমাদেরকে দেখাবো টমেটো সসটা কতটা পারফেক্ট রেডি হয়েছে। দেখো এই যে ঢেলেছি, একদম আস্তে আস্তে গড়াচ্ছে, খুব কিন্তু তাড়াতাড়ি গড়াচ্ছে না। দেখেছো? যখনই দেখবে যে আস্তে আস্তে গড়াচ্ছে তখনই বুঝে নেবে যে একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে টমেটো সস। আর কতটা গাঢ় হয়েছে। এবার দেখাই সয়া সসটা। আর এখন দেখাচ্ছি কতটা সুন্দর একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে সয়া সস। দেখেছো একদম পাতলা হয়েছে, মানে গাঢ় কিন্তু হয়নি, একদম যেরকম দোকানের সয়া সস পুরো সেরকম হয়েছে। আর কালারটাও কিন্তু সেম এসছে। আর দেখো গ্রিন চিলি সসটা না গাঢ় হয়েছে না পাতলা হয়েছে, পুরো কিন্তু দোকানের মতনই হয়েছে, পুরো সেম দোকানের মতনও দেখতে হয়েছে। আর এখন এইটুকু দেবো বড় মাকে টেস্ট করার জন্য। বড় মা টেস্ট করে বলো তো দোকানের মতন হয়েছে নাকি টমেটো সস?
আঙ্গুল দিয়ে খাই, চামচের দরকার নেই।
না না, তুমি আঙুল দিয়েই খাও।
হেভি হয়েছে,
দোকানের মতন হয়েছে?
দোকানের ফেল।
এবার বলো তোমরা যে আজকের এই সসের রেসিপিটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট চাই একটা। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আবার দেখা হচ্ছে আর একটা নতুন রান্না নিয়ে। বড় মা তো এদিকে দিয়ে একদম চেটে পুটে পরিষ্কার করে খাচ্ছে, দেখো বাটিতে আর কিচ্ছু লেগে নেই। আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।